নমস্কার, আমি পায়েল। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি একদম বিয়েবাড়ির স্টাইলে। সেটা হবে ফুলকপি আর পনিরের একটা রেসিপি। তো চলো,
এই রান্নাটা আমি কিভাবে করেছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি কড়াইটা গরম করে নিয়েছি, এরপর এখানে আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম।
তেলটা গরম হয়ে এসেছে, তাই আমি প্রথমে পনিরটাকে ভেজে নেব। দেখো পনিরটা আমার এখানে অনেকখানি ভাজা হয়ে গেছে। পনিরটা ভাজা হয়ে গেলে তোমরা একটা পাত্রের মধ্যে এটাকে তুলে রাখবে, কারণ সব উপকরণ আমাদের এক এক করে ভেজে তুলে নিতে হবে। তো সব কিছু যদি একবারে ভেজে নাও সেটা কিন্তু ভেঙে যাবে। পনিরটা আমার ভাজা হয়ে গেছে, তাই আমি একটা পাত্রে তুলে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম ফুলকপিটা। ফুলকপিটা আমি হালকা ভেজে নেব। দেখো বাদামি বাদামি হয়ে এসেছে। এবার এটাকেও পাত্রের মধ্যে আমি তুলে রেখে দেব। এবার এখানে আমি দুটো আলু কেটে রেখেছি আর সাথে গাজরটা কেটে রেখেছি। এবার এই উপকরণগুলো আমি একসাথে ভেজে নেব। তোমরা হয়তো প্রথমে লক্ষ্য করেছো আমি কিন্তু ভাজার সময় লবণ দেইনি, কারণ ভাজার সময় যদি লবণ দেওয়া হয় তাহলে জল বার হওয়ার সম্ভাবনা থাকে। দেখো সুন্দরভাবে আলু আর গাজরটা আমার ভাজা হয়ে গেছে, তাই আমি তুলে রাখলাম। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছি সেটা কড়াইতে দিয়ে দিলাম। এবার এটাকে কষিয়ে নিতে হবে ভালো করে। মশলাটা কষানোর সময় কিন্তু লবণ, হলুদ সব কিছু দিয়ে দিতে হবে। তো আমি বলে দিই আমার এখানে পেস্টটার মধ্যে কী কী ছিল। আমি যেহেতু এখানে নিরামিষ করছি না, তাই আমি পেস্টটার মধ্যে একটা টমেটো পেস্ট করেছি, পেঁয়াজ, রসুন আর আদা সামান্য পরিমাণে আমি এখানে পেস্ট করেছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর হলুদ, আর দেব সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। দেখো আমি এখানে কেনা জিরে গুঁড়োটাই ইউজ করেছি, মানে যেটার গুঁড়ো প্যাকেটগুলো পাওয়া যায় সেটা। আর এখানে লাল মির্চি পাউডার, মানে লাল লঙ্কা গুঁড়ো। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার ভালোভাবে এটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। দেখো মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমার কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে মশলাটা। এবার এক এক করে সব কিছু দিয়ে দেবো। প্রথমে আমি ফুলকপিটা দিয়ে দিলাম। এবার বাকি যা যা রয়েছে সব কিছু এখানে ঢেলে দেব। এবার যেটা দেব সেটা হচ্ছে কড়াইশুঁটিটা আমি এখানে অ্যাড করে নিলাম।
এবার দিয়ে দেব আমি যে ভেজে রেখেছিলাম পনিরটা সেটা, কারণ সেটা যদি আমি প্রথমেই দিয়ে দিতাম তাহলে সেটা ভেঙে যেত। এবার সামান্য পরিমাণে জলটা আমি দিয়ে দেব। সামান্যই জল দিয়েছি, বেশি জল দেব না। এবার এই জলটা 5 মিনিট ফুটলেই আমাদের রান্না ডান। দেখো রান্নাটা আমার হয়ে গেছে, জলটাও শুকিয়ে এসেছে। এবার গ্যাসটা আমি অফ করে দিলাম। কতটা ইজি এই রান্নাটা, তোমরা সকলেই বাড়িতে ট্রাই করো। আর আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।